আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল সাতাইশ নাম্বার লেকচার। আজকে আমাদের সাতাইশ নাম্বার লেকচারে আমরা পড়ব মন্ত্রী মিশন পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ। তবে এই বৈশিষ্ট্যসমূহ এতটা ইম্পর্টেন্ট না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you Sonia, join করছো, খুশি হলাম। তো এইভাবে নিয়মিত ক্লাস করবা, ক্লাসে জয়েন করবা। তো সবাইকে বলতেছি তোমাদের আর্টসের যে ক্লাসটা সেটা নিয়মিত নেওয়ার চেষ্টা করতেছি। Thank you Arpita, join করছো। তোমরা নিয়মিত ক্লাস করবে, ক্লাস মিস দিবে না। যেমন আলহামদুলিল্লাহ আজকে নজন জয়েন করছো, খুশি হলাম। তো এইভাবে রেগুলার ক্লাস করবা, সকল ফ্রেন্ডে নিয়ে আসবা। অনেক ইম্পর্টেন্ট ক্লাস, অনেক স্পেশাল ক্লাস। মনে মনে রাখবা, ক্লাস যত মিস করবা তত তুমি পিছিয়ে যাবা। তো এটা মনে রেখে ক্লাস করবা। তো আমরা এখন ক্লাসটা শুরু করতেছি। তো একটু ওয়েট করো, আমি একটা লিঙ্কটা শেয়ার করে আসি। একটা জায়গায় লিঙ্কটা শেয়ার করা বাকি আছে, একটু সময় দাও, আমি এটা শেয়ার করে আসতেছি, একটু ওয়েট। আসলে অনেকেই এই ইয়াতে নাই, তো অ্যাড নাই, এজন্যই মূলত সমস্যা, আমি যেন শেয়ার করে আসলাম। ওকে, দেখো তাহলে আমরা যেখানে বলতেছিলাম, thank you join করছো সবাই। এবার খেয়াল করো, তো আমি বলতেছিলাম আমাদের রেগুলার ক্লাস করতে হবে, ক্লাস মিস দিলে আমাদের অনেক লস হয়ে যাবে, আমরা পিছায় পড়বো। আর পরীক্ষাটা যে সময় হয় সপ্তাহে তিন দিন, সে সময় পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। আর অবশ্যই যোগাযোগ রাখবা। এই যে পৌরনীতি পড়াচ্ছি ক্লাসে, ক্লাসের বাহিরে বাকি সাবজেক্টগুলো পড়াবো, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে সব কিছু পড়াবো। প্রত্যেক দিন ছবি তুলে দিবা, আমি বুঝা দিব, খাতায় লিখবা, আমাকে দেখাবা, শেষ। এভাবে আমি পড়া দিব। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমি বুঝা দিব। এভাবেই পড়তে হবে আর্টসের বিষয়গুলো। আর যে সাবজেক্টে ক্লাস নিতে হবে সেটা আমি ক্লাস নিয়ে দিব, কিন্তু ম্যানুয়ালি ক্লাসটা আমাদের পরিণতি হচ্ছে ক্লাসের মাধ্যমে। চলো শুরু করি। তো আমাদের এই যে মন্ত্রী মিশন পরিকল্পনার যে বৈশিষ্ট্য সেগুলো এতটা গুরুত্বপূর্ণ না, তারপর জাস্ট আমি একটু পড়া যাই, যেটা আমাদের বইতে দেওয়া আছে একটু পড়ে যাই একবার। আধুনিক ভারতের শাসনতান্ত্রিক অগ্রগতির ইতিহাসে মন্ত্রী মিশন পরিকল্পনা একটি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। এই পরিকল্পনার প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, এক নাম্বার, সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। জাস্ট পড়ে যাই, তেমন আমার গুরুত্বপূর্ণ না। ব্রিটিশ শাসিত ভারত ও দেশীয় রাজ্যগুলো নিয়ে একটি যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির সরকার গঠিত হবে। এই ইউনিয়ন সরকারের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, মুদ্রা, যোগাযোগ সংক্রান্ত বিষয়গুলোর পরিচালনার দায়িত্ব থাকবে। এছাড়া ইউনিয়ন সরকারের কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ আদায়ের ক্ষমতা কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে। অর্থাৎ আমাদের ভারতের মধ্যে যুক্ত ফ্রন্ট, যুক্তরাষ্ট্র গঠন হবে, যে যুক্তরাষ্ট্রের মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন প্রতিরক্ষা, তারপর হচ্ছে মন্ত্রণালয়, যোগাযোগ, এগুলো সব কি হবে, দায়িত্ব পালন হবে। তো এটা জাস্ট একটা পয়েন্ট, আমরা জাস্ট দেখলাম, আমাদের তেমন ইম্পর্টেন্ট না, আমরা মনে রাখবো না তেমন, জাস্ট পড়ে যাবো আর কি। Thank you Mahinur, join করছো, নিয়মিত ক্লাস করবা। তো মোটামুটি এটা জাস্ট আমি বললাম, জাস্ট উদাহরণ দিলাম আর কি। এখানে জাস্ট আমরা পড়ে যাবো, তেমন কিছু আমাদের মুখস্থ করতে হবে না বা লিখতে হবে না, জাস্ট পড়ে যাই। দুই নম্বর, শাসন ও আইন বিভাগ গঠন। প্রস্তাবিত যুক্তরাষ্ট্রের একটি শাসন বিভাগ ও একটি আইন বিভাগ থাকবে। ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলো ও দেশীয় রাজ্যসমূহের প্রতিনিধিত্ব সমন্বয় দুটি বিভাগ গঠিত হবে। কেন্দ্রীয় আইনসভার কোনো সম্প্রদায়ের মৌলিক স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হলে সংশ্লিষ্ট সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থন লাগবে। মানে এখানে আমাদের শাসন ও আইন বিভাগ সম্পর্কে যে গঠনটা হবে সেটা নিয়ে ব্যাখ্যা করছে। তিন নম্বর, প্রদেশের উপর সবসময় ক্ষমতা ন্যস্ত। কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত বিষয় ছাড়া অবশিষ্ট সকল বিষয়ের উপর প্রাদেশিক সরকার ও দেশীয় রাজ্য সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ আমাদের কেন্দ্রীয় সরকারের বিষয়গুলো যেগুলো আওতাভুক্ত থাকবে না, সেই সকল বিষয়ের মধ্যে প্রাদেশিক সরকার আর দেশীয় যে রাজ্য থাকবে, দেশীয় রাজ্য সরকার, তারা কি করতে পারবে, শাসন প্রতিষ্ঠা করতে পারবে। এবং চার নম্বর, প্রদেশের বিভক্তি। ভারতের প্রদেশগুলোকে তিনটি পৃথক পৃথক গ্রুপে ভাগ করা হয়। ভারতবর্ষে কিন্তু অনেকগুলো গ্রাম থাকে, সেই গ্রামগুলোকে প্রদেশ বলা হয়। তো এই গ্রামগুলো যেহেতু অনেকগুলো গ্রাম, তো সবগুলো গ্রামকে তিনটা গ্রুপে ভাগ করা হয়, ক গ্রুপ, খ গ্রুপ আর গ গ্রুপ। ক গ্রুপে যেই গ্রামগুলো থাকবে এর মধ্যে বোম্বাই, মাদ্রাজ, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা। তো তোমরা দেখো যে তোমরা এগুলো মোটামুটি পড়ে আসছো কিনা বা দেখে আসছো কিনা। এই যে যে কথাগুলো বললাম, এই যে প্রথমে যে দেওয়া আছে আমাদের বোম্বাই, মাদ্রাজ, তারপর হচ্ছে গিয়ে বিহার, উড়িষ্যা। এই বিহার উড়িষ্যা নাম আমরা শিখছি বা আমরা দেখছি, বাংলা পড়ছিলাম যখন উড়িষ্যা, বিহার, এগুলো কিন্তু আমরা জানি। এটা আমাকে জানাও, এই দুইটা প্রদেশের নাম কি তোমরা জানো বা তোমাদের কি মনে আছে বা কখনো শুনছো? বিহার, উড়িষ্যা, মাদ্রাজ, এগুলো শুনছো না তোমরা? একটু কথা বলো তো, একটু রেসপন্স করো।
জি স্যার।
হ্যাঁ স্যার, শুনছি।
আচ্ছা, তো এগুলোই হচ্ছে এক একটা গ্রাম। ভারতবর্ষে এক একটা গ্রামকে কি বলা হয়?
জি স্যার।
প্রদেশ বলা হয়। গুড। আর এগুলো আমাদের বিভিন্ন গ্রুপে ভাগ করা। তো ক গ্রুপে এগুলো থাকবে, জাস্ট মুখস্থ করবে এমসিকিউর জন্য। ক গ্রুপে এরা থাকবে, খ গ্রুপে এরা থাকবে, গ গ্রুপে এরা থাকবে। খ গ্রুপে থাকবে কি? খ গ্রুপে থাকবে পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এবং সিন্ধু প্রদেশ। এটা খুবই ইম্পর্টেন্ট, সিন্ধু প্রদেশ থেকে সিন্ধু সভ্যতা তৈরি হয়, খুবই আমাদের এটা বলা যায় স্পেশাল অংশ। সিন্ধু থেকে অনেক কিছুই আমাদের উৎপন্ন হয় বা অনেক ইতিহাস আছে। আর গ গ্রুপে হবে বাংলা ও আসাম, এটা আমরা জানি বাংলা ও আসাম দুটো অংশ ছিল। তো এই হচ্ছে আমার প্রদেশি বিভক্তি, এটাও আমাদের মন্ত্রী মিশন পরিষদের মধ্যে ছিল আর কি। তো এবার পাঁচ নাম্বার, প্রদেশের কাজ নির্ধারণ। প্রত্যেকটি গ্রুপের একটি আইনসভা থাকবে এবং একটি শাসন বিভাগ থাকবে। কি কি প্রাদেশিক বিষয় সাধারণ শাসনাধীনে রাখা হবে তা প্রত্যেক গ্রুপ নির্ধারণ করবে। মানে এই সকল গ্রুপে একটা করে আইনসভা থাকবে, একটা করে শাসন বিভাগ থাকবে এবং তারা কেমনে কাজ করবে তারা গ্রুপ অনুযায়ী গ্রুপ অনুযায়ী কাজ করবে। এবং ছয় নাম্বার, প্রদেশ ও গ্রুপের নিজস্ব সরকার সংবিধান প্রণয়ন পরিষদ গঠন।
দশ লক্ষ লোকের একটি একজন প্রতিনিধি এ নীতির ভিত্তিতে একটি গ্রুপের আইনসভার সদস্যের দ্বারা নির্বাচিত গণপরিষদের সদস্য বা প্রতিনিধিদের সমন্বয়ে সংবিধান প্রণয়ন পরিষদ গঠিত হবে। এই গণপরিষদ বা সংবিধান প্রণয়ন পরিষদ সর্বভারতীয় যুক্তরাষ্ট্রের জন্য একটি সংবিধান রচনা করবে। এটা লাগবে না, জাস্ট পড়ে গেলাম। সাত নাম্বার, সংবিধান পুনর্বিবেচনায় শর্ত আরোপ। যুক্তরাষ্ট্রীয় সংবিধানে এবং গ্রুপ সংসদ সংবিধানে এমন একটি বিশেষ পদ্ধতি বা ব্যবস্থা রাখতে হবে যার মাধ্যমে দশ বছর পর যে কোনো প্রদেশ তার আইনসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সর্বসম্মতিক্রমে সংবিধানের শর্তাবলী পুনর্বিবেচনায় দাবি রাখতে পারে। তো এটা জাস্ট আমি পড়লাম যে সংবিধানকে শর্ত আরোপ করতে হবে, এগুলো আমার কিছুই মুখস্থ করতে হবে না, জাস্ট আমরা পড়ে গেলাম। তো আমাদের পরবর্তী অংশের ইম্পর্টেন্ট হচ্ছে এই যে ব্যর্থতার কারণ সময়, এটা আমরা ভালো করে দেখবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন এই পেজটা পড়ি, এই অংশটা একটু ভালো করে পড়বো। তবে এই দুটা পয়েন্ট আমরা শেষ করি, তারপর আমরা দেখব অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ক্ষমতা। এই যে আমাদের এখনকার বর্তমান বাংলাদেশে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাহলে আমরা জানি যখন একটা দেশের সরকারের মূল কাঠামোটা ভেঙে যায় তখন জরুরি ভিত্তিতে যে সরকারটা নিয়োগ করা হয় দেশের পুরো শাসন কার্য পরিচালনা করার জন্য, দেশের দায়িত্ব দেওয়ার জন্য, তার নামে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। তোমরা তো এখন বুঝতে পারতেছো তাই না? আগে হয়তো বা বুঝতে না অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টা আসলে কি, এখন তো আমরা বুঝি। আমাদের দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হইল, তো এখন যেহেতু আমাদের অন্তর্বর্তী একটা সরকার তৈরি হইলো, নির্বাচন ছাড়াই কিন্তু সরকার হইছে। এই যে সরকারটা হইছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি নির্বাচনের মাধ্যমে হইছে নাকি এটা শিক্ষার্থীদের মতবিধিতে হইছে? কথা বলো।
শিক্ষার্থীদের মতভেদ তারপর।
হ্যাঁ, শিক্ষার্থীদের মতভেদ, সবারই ইচ্ছা, সবারই অপনিয়ন যে উনি হবে। তো তার মানে বুঝতে পারলাম যে যেই সরকার নির্বাচন ছাড়াই, যেই সরকার নির্বাচন ছাড়াই সকলের সম্মতিক্রমে দেশের শাসন কার্য নিজের হাতে তুলে নেয়, তার নামই হচ্ছে কি অন্তর্বর্তীকালীন সরকার। সবাই ব্যাখ্যাটা বুঝতে পারছো? বাকিরা কথা বলো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এখন তো এখন বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ক্ষমতা।
জি স্যার।
এই পরিকল্পনা অনুযায়ী সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত গভর্নর জেনারেল অন্তর্বর্তীকালীন শাসন কার্য পরিচালনার জন্য প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সমন্বয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন, যেমন আমরা তৈরি করছি। নয় নম্বর, ব্রিটিশ রাজ্যের সার্বভৌম ক্ষমতা ক্ষমতা বিলুপ্ত। ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী সর্বভারতীয় যুক্তরাষ্ট্র, স্যার একটু প্রবলেম হচ্ছে আমার নেটে, পরে রেকর্ড দেখে নিব। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, জানাতো মামা, পরে রেকর্ড দেখে নিও।
তো ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী সর্বভারতীয় যুক্তরাষ্ট্র বা ইউনিয়ন গঠিত হওয়ার পর দেশীয় রাজ্যগুলোর উপর ব্রিটিশ সম্রাটের সার্বভৌম ক্ষমতা বিলুপ্ত হবে এবং প্রত্যেক রাজ্য ভারতীয় যুক্তরাষ্ট্রের সাথে তার ভবিষ্যৎ সম্পর্ক নির্ধারণ বিষয়ে আলোচনা করতে পারবে। জাস্ট আমরা বৈশিষ্ট্য এটা পড়ে গেলাম। এবং আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে এইটা, মন্ত্রী পরিষদ বা মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতা এবং এর কারণসমূহ। এই অংশটা আমার পরীক্ষায় গ এবং গহ নং এ আসে, এটা একটা কম্পালসারি প্রশ্ন, মনে রাখবা। এই যে আমরা পড়বো যে টপিকটা, এই টপিকটা আমাদের সৃজনশীলের গ গহতে লিখতে হবে। কথা কি বুঝছো যা বলছি? এই আমরা যে ব্যর্থতার কারণটা আমরা পড়বো এটা ভালো করে মুখস্থ করতে হবে, কেন ব্যর্থ হয়েছে, কি কারণে, সে কারণগুলো মুখস্থ করতে হবে। আর এটা মুখস্থ করে সৃজনশীলের গ ঘতে লিখতে হবে। কথা বুঝতে পারছো যা বলছি?
Yes sir.
আচ্ছা, এবার চলো আমরা এখন যাই আমাদের এই যে মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতা কোথায় ছিল এবং কেন সে ব্যর্থ হয়েছিল, ভালো করে মনোযোগ দিয়ে এখন আমরা পড়ব। ভারতের শাসনতান্ত্রিক সমস্যার সমাধানে ব্রিটিশ শাসকদের অতীতের উদ্যোগগুলোর মতোই উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশন পরিকল্পনাও ব্যর্থ হয়। অর্থাৎ মন্ত্রী মিশন পরিকল্পনা করা হয়েছিল, স্যার এটা পরিণতি ফার্স্ট পেপার, আচ্ছা বলি, সরি আজকে আমি দ্বিতীয় পত্র ইয়েটা ধরছি, প্রথম পত্রটা বলছিলাম, এটা আর কি বইটা গুছিয়ে নিতে হবে তো জন্য। দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পড়তেছি আমরা, প্রথম পত্র ইনশাল্লাহ পড়বো, মানে একদিন আগে পড়ে পড়লে সমস্যা তো নাই। দেখো তো মন্ত্রী মিশন পরিষদ যখন তৈরি হয়েছিল সকলের উদ্দেশ্যে, সকলের জন্য, বিশেষ করে মুসলিম মুসলমানদের জন্য যখন কাজ করবে এই মন্ত্রী মিশন পরিকল্পনাটা বা এই প্রাতিষ্ঠানিকটা, তখন এটা কিন্তু ব্যর্থ হয়ে যায় এক সময়, পরিকল্পনাটা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়ে যায়। দুইটি প্রধান দল, একটা ছিল জাতীয় কংগ্রেস আর একটা ছিল মুসলিম লীগ, এটা আমরা জানি, পড়ছিলাম। একে ভারতীয়দের স্বাধীনতার প্রদানের একটি সুষ্ঠু পরিকল্পনা হিসেবে অভিহিত করেছিল। মানে আমাদের এই যে মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হওয়ার মূল কারণই ছিল এই দুইটা দলের মধ্যে যে যুদ্ধ বা কি বলা যায় এটা প্রতিদ্বন্দ্বিতা, এজন্য। কিন্তু এটি কার্যত অনেকটা উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশন প্রস্তাবেরই পুনরাবৃত্তি ছিল। মন্ত্রী মিশন, স্যার ঝাপসা দেখা যাচ্ছে, ওয়ালাইকুম সালাম, ঝাপসা দেখা যাওয়ার তো কারণ না, আমার নেট ঠিক আছে। আচ্ছা বাকিরা দেখো তো, বাকিরা বলো তো কেমন দেখা যাচ্ছে, বাকিদের অবস্থা কিরকম?
স্যার পরিষ্কারই।
ঠিক আছে।
আচ্ছা, আমার নেট ঠিক আছে, হয়তোবা তানজিন হয়তোবা দেখতে সমস্যা হতে পারে, তোমার নেটটা স্লো হয়ে যেতে পারে, এই জন্য তানজিন একটু দেখতে হবে, ওয়েট করতে হবে কিছুক্ষণ। দেখো, তো যেটা বলতেছিলাম, তো মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতার কারণগুলো নিচে উল্লেখ করা হলো। জাস্ট মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কি কি কারণে, এই কারণ ছয়টা পাঁচটা আছে, এই পাঁচটা মুখস্থ করবা, ডাইরেক্ট মুখস্থ। বাড়ি পড়া থাকবে কি, এই পাঁচটা মুখস্থ না দেখে লিখে আমাকে দেখাবা। তো আমি একটু ব্যাখ্যা দিয়ে বুঝা দিই কি কি বলছে। এক নম্বর কারণ, মন্ত্রী মিশন পরিকল্পনার মাধ্যমে ভারতের ভবিষ্যৎ সংবিধান রচনার দায়িত্ব গণপরিষদকে দেওয়া হলেও এর সদস্যরা সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত ছিলেন না। অর্থাৎ মন্ত্রিপরিষদ পরিকল্পনায় বলতেছিল যে ভবিষ্যতে ভারতের সংবিধানটা এরকম হবে। তো এই কথাটা একজনকে দায়িত্ব দিয়ে বলা হয়েছিল যে আপনি সংবিধানে কীভাবে হবে এর দায়িত্ব আপনি গ্রহণ করবেন। তো গণপরিষদকেই দায়িত্বটা দেওয়া হয়েছিল। তো গণপরিষদ একটা প্রতিষ্ঠান, তো এই গণপরিষদে যারা সদস্য ছিল, গণপরিষদে যারা কাজ করত, যে সকল মানুষরা ছিল, সে সকল মানুষ কিন্তু ভোটের মাধ্যমে নির্বাচিত হয় নাই, অধিকারের মাধ্যমে, জোর যার মূল্য তার অধিকারের মাধ্যমে তারা কি পাইছে, ওই গণপরিষদে চাকরি পাইছে। তারা কিন্তু ভোটার ভোটের মাধ্যমে ওই গণপরিষদে নির্বাচিত হয় নাই। কথাটা বুঝতে পারছো? কথা বইল।
Yes sir.
আচ্ছা, এরপরে তাছাড়া গণপরিষদে তিরানব্বই জন প্রতিক্রিয়াশীল সামন্ততান্ত্রিক রাজন্য ছিলেন, যা গণতান্ত্রিক আদর্শের পরিপন্থী। অর্থাৎ গণপরিষদে তিরানব্বই জন মানুষ ছিল, যে সকল মানুষ গণতন্ত্রকে যে সঠিক দিকে নিয়ে যাবে সেই রূপরেখা তারা জানতো না, তারা নিজের ইচ্ছে মতো কাজ করত, যার ফলে গণতান্ত্রিক যে একটা আদর্শ ছিল, গণতন্ত্রের মানুষকে নিয়ে যে কাজ করবে, গণতন্ত্রের সব কিছু নিয়ে ঠিকভাবে মূল্যায়ন করবে, সেই বিষয়টা কিন্তু তারা করতো না। তারা নিজের ইচ্ছা মতো কাজ করতো, যার ফলে মানুষের ন্যায্য অধিকারটা মানুষ পাইতো না। তো এটাই বলতেছে যে গণতান্ত্রিক আদর্শের পরিপন্থী তারা কাজ করতো। এই তিরানব্বই জন মানুষ সেই অবস্থায় ছিল। কথা কি বুঝতে পারছো যা বলছি এতটুকু?
জি বুঝছি স্যার।
তো আমাদের একটা সংগঠনের মধ্যে যদি ভেজাল থাকে, তাহলে সেই সংগঠনটা তো সামনে দূরে আগাবে না, যাবে না। সাপোজ মনে করো যে তোমার এলাকায় প্রচণ্ড ঝগড়া বিবাদ ফ্যাসাদ হয়, মারামারি কাটাকাটি হয়, তো তোমার এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে একটা শান্তি কমিটি গঠন করার চেষ্টা করতেছো এবং করছো, কিন্তু যাদেরকে নিয়ে তুমি শান্তি কমিটি গঠন করছো তারাই তো হচ্ছে দুর্নীতিবাজ, তারাই তো হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ তারাই কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারাই কিন্তু মূলত এই কাজগুলোতে হাত দেয় বা এই কাজগুলোর পেছনে তাদেরই মূল কারণ রয়েছে। তা এখন তুমি যতই একটা শান্তি সংঘ গঠন তৈরি করো না কেন, সদস্যরা, এই শান্তি সংঘর যে সদস্য তারাই তো ভেজাল, তাহলে এই শান্তি সংঘ কি টিকবে? টিকবে না। তো এর এই অবস্থাটাও ছিল। মন্ত্রিপরিষদ মিশনের যেই বাস্তবায়নটা করার জন্য যাদেরকে দেওয়া হয়েছিল দায়িত্ব, তারা তো এই কাজটাই করছিল। তারা তো আসলে আদর্শ মানুষ ছিল না, তারা ছিল দুই নম্বর মানুষ, দুই নম্বর কাজ করতো, যার ফলে এটা টিকেও থাকতে পারেনি। কথা কি বুঝছো যা বলছি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এরপরে দুই নাম্বার, মন্ত্রী মিশন পরিকল্পনায় দেশীয় রাজ্যগুলোর সামন্ততন্ত্রকে স্বীকৃতি দেওয়া হয়। দেশীয় রাজ্যগুলোতে গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতি অনুপস্থিত ছিল। অর্থাৎ এই মন্ত্রী মিশন পরিকল্পনা যখন বাস্তবায়ন করতে যাচ্ছিল তখন দেখতেছিল ভারতবর্ষের যে রাজ্যগুলো ছিল সেই রাজ্যগুলোতে মানুষজন ভোট দেওয়ার অধিকারই পাবে না, মানে সেখানে কোনো নির্বাচন হবে না, নির্বাচন ছাড়াই সরকার হবে। এখন যদি নির্বাচন ছাড়াই সরকার হয়, বুঝতেই পারতেছো বিগত আমাদের, আচ্ছা পরিপন্থী মানে হচ্ছে তোমার নিয়মের বাহিরে, তানজিন পরিপন্থী মানে হচ্ছে কি নিয়মের বাহিরে, নিয়ম ছাড়া কাজ করলে এটাকে বলা হয় পরিপন্থী। আমাকে জানার কথা বুঝছো কিনা? পরিপন্থী মানে নিয়মের বাহিরে কাজ করা, নিয়ম কানুন বাহিরে কাজ করা হচ্ছে পরিপন্থী কাজ। তো এখন কথা হচ্ছে যে এই যে বিষয়টা, হ্যাঁ এখন এই বিষয়টা যে খেয়াল করো, যদি গণতান্ত্রিক নির্বাচন নাই থাকে, মানে গণতন্ত্র মানে মানুষ যদি নির্বাচন দিতেই না পারে, এমনি এমনি সরকার হয়ে যায়, তাহলে ওই দেশের অবস্থা কেমন হবে? বিগত পনেরো ষোলো বছর আমরা বুঝতেছি বা বুঝছি, আমার দেশের উদাহরণ দিয়ে বুঝি। যদি নির্বাচন ছাড়াই তোমার সরকার তৈরি হয় জোর খাটাইয়া, তাহলে কি সেই দেশটা বা সেই দেশের মানুষরা ভালো থাকতে পারে? কথা কি বুঝছো? কথা কি একটু আমাকে জানাই, ওই লাইনটা বুঝছো কিনা? নির্বাচন ছাড়াই, একটু কথা বলো সবাই, রেসপন্স করো, তোমরা কি শুনতেছো আমার কথা?
Yes sir.
সবাই বাকিরা কথা বলো তো।
জি স্যার।
ওকে, তো এই দুই নাম্বার লাইনটা বুঝছো? নির্বাচন ছাড়াই সরকার হবে, এটা কি ভালো না খারাপ? মানুষ ভোট দিতে পারবে না, এই বিষয়টা কি ভালো না খারাপ বলো তো? অবশ্যই খারাপ। আচ্ছা, তো এখন আমরা যাই তিন নম্বরে।
মন্ত্রী মিশন পরিকল্পনায় ভারতকে দুটি মুসলিম প্রধান অঞ্চল, একটি হিন্দু প্রধান অঞ্চল এবং অন্যটি দেশীয় রাজ্যসমূহ নিয়ে গঠিত অঞ্চল, এই চারটি অঞ্চলে বিভক্ত করার কথা বলা হয়। এটি ছিল অবাস্তব ও জটিল। অর্থাৎ মন্ত্রী মিশন পরিকল্পনায় ভারতকে দুইটা মুসলিম অঞ্চলে ভাগ করার জন্য বলছে, একটা হিন্দু অঞ্চল আর একটা অন্য রাজ্য নিয়ে অঞ্চল, মোট চারটা অঞ্চলে ভাগ করার কথা বলা হয়েছে, কিন্তু এটা আসলে বাস্তবে সম্ভব না, খুবই জটিল। এটা করতে গেলে অনেকটা মারামারি কাটাকাটি হইতো। তো এটার জন্য কিন্তু এই মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়েছিল। তিন নম্বর লাইনটা বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার।
চার নাম্বার, ভারতের রাজনৈতিক জটিলতা এড়ানোর জন্য যেখানে শক্তিশালী কেন্দ্রীয় সরকার দরকার ছিল, সেখানে মন্ত্রী মিশন পরিকল্পনায় একটি দুর্বল কেন্দ্রীয় সরকার গঠনের চেষ্টা করা হয়। অর্থাৎ ভারতের রাজনৈতিক যত সমস্যা আছে সমাধান করার জন্য একটা শক্তিশালী সরকার দরকার ছিল, কিন্তু সেই শক্তিশালী সরকারের পরিবর্তে একটা দুর্বল সরকার তৈরি করা হয়, যার ফলে এটা টিকে থাকতে পারে না। পাঁচ নাম্বার, জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ উভয় রাজনৈতিক দলই মন্ত্রী মিশন পরিকল্পনাকে অসহযোগিতা করে। মানে কি, এই মন্ত্রী মিশন পরিকল্পনাকে জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ কারাই সাপোর্ট করে নাই। তারা বড় বড় মুসলিম ইয়া দল ছিল, রাজনৈতিক দল, তো তারা যদি সাপোর্টই না করে একটা প্রতিষ্ঠানকে দাঁড়াতে পারবে? দাঁড়াতে পারবে না। তাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে ভেবে শেষ পর্যন্ত উভয় দলই এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে। যখনই এই মুসলিম লীগ আর কংগ্রেস চিন্তা করে যে মন্ত্রী মিশন পরিকল্পনা বাস্তবায়ন হইলে কংগ্রেস আর মুসলিম লীগ দলের যে স্বার্থ আছে সেই স্বার্থগুলো নষ্ট হবে, যখন এটা তারা জানতে পারে, তারা এই দুইটা দল মুসলিম লীগ আর কংগ্রেস এই মন্ত্রী মিশন পরিকল্পনাকেই বাদ দিয়ে দেয়, তারা এই দল আর থাকে না। এই কারণেও মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থ হয়। কথা কি বুঝছো এতটুকু? কথা বললো। আচ্ছা, তো লাস্টে কি বলবো, পরিশেষে বলা যায় বিভিন্ন পদ্ধতিগত ত্রুটি এবং কংগ্রেস ও মুসলিম লীগের প্রত্যাখ্যানের কারণে উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতায় পরি পর্যবসিত হয়। মানে মন্ত্রী মিশন পরিকল্পনার মূল কারণটা ছিল, ব্যর্থতার মূল কারণ ছিল দুইটা রাজনৈতিক দল চলে যাওয়া, যার ফলে এদের যে স্বার্থ ছিল বা এটা যে উদ্দেশ্য ছিল মন্ত্রী মিশন পরিষদের উদ্দেশ্য, সেটা ব্যর্থ হয়। তো আজকের মতো স্পেশাল ক্লাস এখানে আমাদের কমপ্লিট।